Hello everyone, Bongo Today YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বর্তমান যুগ ডিজিটাল যুগ, তাই যুগের সাথে তাল মিলিয়ে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাসকারী নাগরিকদের জন্য বড় পদক্ষেপ। এবার থেকে আর ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য পঞ্চায়েত অফিসে লাইন দিতে হবে না। ডিজিটাল সার্টিফিকেট এবার থেকে মিলবে অনলাইনেই। বাড়িতে বসেই স্মার্টফোন ব্যবহার করে এখন থেকে মিলবে ইনকাম এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাসকারী নাগরিকরা রাজ্য সরকারের WBPMS পোর্টালের মাধ্যমে এই সুবিধা নিতে পারবেন। এই জন্য যে যে ডকুমেন্টস দরকার সেগুলো হলো রঙিন পাসপোর্ট সাইজ ছবি, JPG format within 100 KB, voter ID card PDF format within 2 MB, Aadhaar card PDF format within 2 MB, panchayat member format PDF format লাগবে within 2 MB। এই সমস্ত নথিপত্র স্ক্যান করে বা ছবি তুলে পোর্টালে আপলোড করতে হবে। তবে অবশ্যই ডকুমেন্টস আপলোড করার সময় ফাইলের সাইজ ঠিক রাখতে হবে। ডকুমেন্টসের সাইজ ঠিক না রাখলে ডকুমেন্টস আপলোড করা যাবে না। অনলাইনে সঠিক পদ্ধতিতে আবেদন করলে মাত্র 24 ঘন্টার মধ্যেই সার্টিফিকেট হাতে পেয়ে যেতে পারেন। তবে অবশ্যই 7 ওয়ার্কিং ডেজের মধ্যেই সার্টিফিকেট পেয়ে যাবেন। এই ডিজিটাল ইনকাম এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তৈরির সম্পূর্ণ পদ্ধতি, কী কী নথি দরকার অর্থাৎ Necessary Documents কী কী লাগবে, যে সমস্ত ডকুমেন্টসগুলি আপলোড করবেন সেগুলির সাইজ পারফেক্ট কত হতে হবে, আবেদনপত্র সাবমিট করার কত দিনের মধ্যে সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে পারবেন, পরিশেষে কিভাবে আপনি এই সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তা প্রতিটি অপশান আমি স্টেপ বাই স্টেপ অন স্ক্রিনে বুঝিয়ে বলে দিচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ভাই, বন্ধু বা দাদার চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে এই ইনফরমেশনটি বন্ধুদের জানিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।
প্রথমে গুগলে wbpms.in লিখে সার্চ করলেই পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম অপশানটি ক্লিক করলে যে পরবর্তী পেজটি পাবো, যে আমরা এই পরবর্তী যে পেজটা আমরা পেলাম সেখানে একদম উপরে দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নার অপশানে ক্লিক করলে পরবর্তী পেজে application to Gram Panchayat for certificate পেজটিতে একদম বাম দিকের কর্নারে application status and certificate download, অর্থাৎ অ্যাপ্লিকেশান সাবমিট করার পরে এখান থেকে আমরা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবো এবং সার্টিফিকেট নম্বর ডান দিকে সার্চ করতে পারবো। এখানে টোটাল কতগুলো ডকুমেন্ট লাগবে পরপর বলা আছে। Documents related to proof of caste from immediate or extended family members must be merged into a single PDF. Certificate issued by Gram Sansad member Aadhaar card, passport, driving licence, election commission, voter ID card, এই ডকুমেন্টসগুলো আমাদের কিন্তু লাগবে। অর্থাৎ এই ডকুমেন্টসগুলোর মধ্যে আমরা তিনটে ডকুমেন্টস ওখানে সাবমিট করতে হবে। এবং Kisan passbook, current financial year tax receipt, other document related to desired certificate এবং certificate will be disposed within 7 working days, certificate is valid for 6 months। অর্থাৎ 7 ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবো এবং সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে 6 মাস। নিচে একদম চেক বক্সে ক্লিক করে প্রসিডে আমরা ক্লিক করব। দেন পরবর্তী যে পেজটা পাবো সেখানে সিটিজেন সাইন আপ, অর্থাৎ মোবাইল নাম্বার আমরা যেটা দিয়েছিলাম সেখানে ওটিপি যাবে, সেখানে ওটিপিটা ভেরিফাই অ্যান্ড প্রসিড করে নেব। আমি ওটিপিটা সাবমিট করার পরে ভেরিফাই করে নিয়েছি। দেন পেজটিতে অ্যাপ্লিকেশান ফর্ম ফর সার্টিফিকেটে প্রথমে আছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ অ্যাপ্লাই যে করছে তার ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। দেন ব্লক সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতের আপনি বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতটিকে আপনি সিলেক্ট করে নিলেন। সংসদ, আপনার এখানে সংসদ, যে সংসদের বাসিন্দা সেখানে সংসদটি ক্লিক করে নিলেন। দেন এখানে application details must be filled in English দেওয়া আছে। স্যালুটেশনস আপনি সিলেক্ট করে নিলেন। যদি বাংলায় সার্টিফিকেট পেতে চান তাহলে অবশ্যই বাংলাতে, যদি নেপালিতে সার্টিফিকেট আপনি পেতে চান নেপালি ভাষায় তাহলে অবশ্যই নেপালিটা সিলেক্ট করে নেবেন। Applicant name, guardian names, relation with guardians, অর্থাৎ আপনার সাথে গার্জেনের relation, address, post office, police station, village এবং আপনার পিন নাম্বার, ডেট অফ বার্থটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যা আছে সেটা ইনপুট করলেন। দেন আপনি কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন, এখানে টোটাল 7 রকমের সার্টিফিকেট আপনি পাবেন। Character certificate, income certificate, residential certificate, distance certificate, caste certificate, same person certificate, unmarried certificate. যে কোনো আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন সেখানে টিক মার্ক দিলেন, মোবাইল নাম্বার দিলেন, WhatsApp number, email number. Then select document, অর্থাৎ এখানে দেখুন ডকুমেন্টস 1, ডকুমেন্টস 2, অর্থাৎ আপনি এখানে ডকুমেন্টসের মধ্যে আপনি এখানে সিলেক্ট করলেন যে কোনো একটা, হয় আপনার voter I card, Aadhaar card, যে কোনো একটা সিলেক্ট করে নিলেন। এবং অবশ্যই ডকুমেন্টসটি 2 MB-র বেশি হওয়া যাবে না, ম্যাক্সিমাম 2 MB।
দেখুন এখানে Aadhaar card, passport, driving licence, voter ID card, ration card, যে কোনো একটা সিলেক্ট করলেন। ডকুমেন্ট টু এর এখানেও তাই যে কোনো একটা সিলেক্ট করলেন। ডকুমেন্ট ওয়ানে যেটা সিলেক্ট করলেন, ডকুমেন্ট টুতে অন্যটি সিলেক্ট করলেন। অর্থাৎ ডকুমেন্ট ওয়ানে ভোটার আইডি কার্ড সিলেক্ট করলে ডকুমেন্ট টুতে আপনি আধার কার্ডটা সিলেক্ট করে নিলেন, অর্থাৎ যে কোনো একটা সিলেক্ট করলেন। দেন অবশ্যই যে ডকুমেন্ট সিলেক্ট করছেন সেই ডকুমেন্টসটা এখানে আপলোড করতে হবে। সেই ফাইল সাইজ অবশ্যই 2 MB হওয়া বেশি হওয়া যাবে না, ম্যাক্সিমাম 2 MB। দেন এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত জিএস মেম্বার সার্টিফিকেট, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের যে আপনাদের যে সংসদ তার ডকুমেন্টস লাগবে, তার সার্টিফিকেট লাগবে এবং সেটিও আপলোড করতে হবে। Then upload applicant photo size maximum 100 KB, অর্থাৎ যে ফটোটি আপনি আপলোড করবেন সেখানে 100 কেবির বেশি হওয়া যাবে না। সমস্ত কিছু ফর্ম ফিল আপ করার পরে সাবমিট করে দেবেন। যদি কোনো কিছু মনে হয় ভুল হয়েছে তাহলে অবশ্যই রিসেট করে আবার ফিল আপ করে দেন সাবমিট করতে পারবেন। যদি আপনার আবেদনটি পঞ্চায়েত প্রধান বা আধিকারিক দ্বারা অর্থাৎ পঞ্চায়েত সেক্রেটারি দ্বারা যদি অনুমোদিত হয় তাহলে ফর্ম সাবমিট করার পরে 24 ঘন্টা পর পুনরায় একই পদ্ধতিতে আপনি লগ ইন করে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে যেতে হবে। দেন অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার পরে যে আপনি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি পাবেন সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়েই কিন্তু রেডি টু ডাউনলোড অপশানে গিয়ে ক্লিক করে ডিজিটাল সাইন করা কালার সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। এভাবেই বাড়িতে বসেই ডিজিটাল পরিষেবা নিতে পারবেন। এই ছিল আজকের আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা বঙ্গ টুডের সাথে থাকবেন। নমস্কার।